শাশ্বতী দি, একটু ক্লোজ না হলে তো সবাই আসছে না।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
এবং করতালির কল্লোল কল্লোলিত রাখুক আমাদের এই মঙ্গলদীপ প্রজ্বলনকে।
রয়েছে, তার 25তম বর্ষে পদার্পণ করলেন, এখান থেকে আপনি কি শুভেচ্ছা বার্তা দিতে চান?
দৃষ্টি মুখের এই অনন্য উপহার তার জন্য একবার জোরে করতালি দিয়ে আমরা মঙ্গল পরিবেশন করবো কমলা প্রজ্বলন।
আমার মনে পড়ে বহুদিন আগে এই প্রসেনজিৎ এবং প্রিয়া ওদের বাড়ির উঠোনে একটি অনুষ্ঠান হয়েছিল।
নমস্কার।
সেখানে আমি প্রথম ধ্রুবজ্যোতি সংস্থার সঙ্গে পরিচিত হই এবং সেই সময় আমি দেখেছিলাম যে একটি অসাধারণ প্রয়াস এরা শুরু করেছে এবং সেই ধ্রুবজ্যোতি আজকের এই মিডিয়ার যুগে, আজকের এই মোবাইলের যুগে যেভাবে কবিতা নিয়ে তারা লড়ে যাচ্ছে তা সত্যি সত্যিই একটা বিস্ময়কর বিষয়।
ধ্রুবজ্যোতি নেওয়ার জন্য অনুরোধ
আমি এদের মানে সর্বাঙ্গীন।
কেমন লাগছে, কি বলবেন?
কর্মের তরে লড়ি,
খুব ভালো লাগছে একটাই যে কবিতা উৎসবের মতো সুন্দর কিছু উৎসব আর অন্য কিছু হতে পারে না।
ধুয়ে মুছে অশান্ত পৃথিবী শান্ত হোক, অভিশাপ
সঙ্গীত উৎসব, সঙ্গীত, কবিতা, ছন্দ মানুষের জীবন থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে, হারিয়ে দেওয়া হচ্ছে।
এই পৃথিবীকে ভুলে মহামিলনের ক্ষেত্র হবে মিলব
আমি আজকেও একই কথাই বলছিলাম যে আসলে আমাদের পরিবেশ পরিস্থিতিকে ভালো যদি না থাকে, আমাদের সামাজিক পরিস্থিতি যদি ভালো না থাকে, সমাজের যারা একটু ন্যাক্কারজনক বিভিন্ন কাজকর্মগুলো করছে, যেটা আমাদের সমাজের পক্ষে
জাতপাত আর হিংসা ভুলে বলতে পারো তোমরা আমার, সেদিন আসবে কবে?
সত্যি সত্যি করলে আমরা কবি লেখা কবিতা উচ্চারণ করবো তার সুযোগ পাবো না।
ভীষণভাবে ক্ষতিকর। আমাদের ছেলেমেয়েরা ভীষণভাবে নিরাপদ মানে একটা পরিস্থিতির মধ্য দিয়ে
তারা দুজনেই আমাদের ধ্রুবজ্যোতি পরিবারের একজন ছাত্রী আর একজন অভিভাবক কমিটির কর্ণধার।
এই যে মাঝে মাঝে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে, খুব দুঃখজনক ঘটনা। এগুলো আমরা আশা করি না।
আমরা শ্রেষ্ঠ সাহিত্যিকদের, আমরা কবি শ্রেষ্ঠ সাহিত্যিকদের জন্য একবার জোরে করতালি দেওয়া আমাদের সকলের কাছে এবং পিতার কবিতা কবিতার কবিতা।
আমরা তো আশা করি একটু সুন্দরভাবে সুস্থভাবে বাঁচবার জন্য। তাই মানুষ হিসেবে আমরা যখন সমাজবদ্ধ জীব, আমাদের দায়বদ্ধতা আছে। যারা একটু দুষ্টু।
কবিতা উৎসব পালন করা হলো এবং 25-এ পা দিলেন, কি বলবেন এই বিষয়ে আর আপনার কেমন লাগছে?
শুধু এটাই বলতে পারি যে বারাসাত ৩৫ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি বা পৌর প্রতিনিধি হিসাবে আমি ভীষণ ভীষণভাবে গর্বিত, কারণ এই ধ্রুবজ্যোতি আবৃত্তি সংস্থা আমারই এই ওয়ার্ডেরই দুজন বাসিন্দা, আমার অতি প্রিয় মানুষ প্রসেনজিৎ দা এবং প্রিয়াদির তত্ত্বাবধানে তাদের এই সংস্থা তৈরি। আজকে তাদের এই রজত জয়ন্তী বর্ষে আমি
সংস্থার কবিতা উৎসব হলো, কি বলবেন এই বিষয়ে আর আপনার কেমন লাগলো?
অ্যাকচুয়ালি প্রসেনজিৎ রাহা এবং প্রিয়া, এদের সম্পর্কে যত বলি, যত প্রশংসা করি ততই আমার কাছে কম। আমার প্রত্যেকটা অনুষ্ঠান এদেরকে ছাড়া অসম্পূর্ণ এবং আজকের এই ওদের অনুষ্ঠানে আজকে আসতে পেরে আমি ভীষণ ভালো লাগছে, অত্যন্ত আনন্দিত। এত সুন্দর একটি অনুষ্ঠান তারা করেছে, এত সুন্দর কালচারাল অনুষ্ঠান, মায়েদেরকে সংবর্ধনা দেওয়া, তা বাচ্চাদের মধ্য দিয়ে যে এত সুন্দর প্রতিভাকে তারা তুলে ধরেছে, আমি ভীষণ গর্বিত এই অনুষ্ঠানে আসতে পেরে।
আগামী প্রজন্মকে কি বার্তা দেবেন?
আগামী
হচ্ছে কি বলবেন,
প্রথমেই বলি, আমি কবিতাকে প্রচণ্ড ভালোবাসি, অবসর টাইমে দু কলম লিখি, সেই জন্যই অনুষ্ঠানে আসা। প্রিয়া আর প্রসেনজিৎ দাদাভাইয়ের কথা বলে কিছু শেষ করা যায় না। ওরা তো বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মঞ্চ আলোকিত করে, ওদের ডাকে না সাড়া দিলে একদমই ভুল হতো। তো আমি এসছি প্রায় 6টার দিকে, এতক্ষণ ছিলাম, ভীষণ ভালো অনুভূতি, সকলে ভীষণ।
কি বার্তা দেবেন
আসলে বা এই যে যে কবিতা তো মানুষকে এক করে, ভেদাভেদ মুছে দেয়। তো এই প্রোগ্রাম, এই যে যে কর্মযজ্ঞটা, এই যজ্ঞটা আমাদের প্রসেনজিৎ বাবু এবং প্রিয়া রাহা এনারা দুজন মিলে করছেন, অত্যন্ত সুন্দরভাবে করছেন এবং ভবিষ্যৎ প্রজন্মের আরও প্রসেনজিৎ বা আরও প্রিয়া রাহাকে আমরা এই যে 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 অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরাও পরবর্তী প্রজন্মের প্রসেনজিৎ রাহাকে পাবো বা প্রিয়া রাহাকে পাবো। তো এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি, আরও শ্রীবৃদ্ধি হোক এই আশা করি।
দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন? 25শে পদার্পণ করলেন, এখান থেকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
ধ্রুবজ্যোতি যে কাজটা করছে মূলত প্রতিভার উন্মেষ ঘটাচ্ছে। বাংলা সংস্কৃতি আজকে অনেকটাই পিছিয়ে গেছে, সেই জায়গাটা, সেই সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করছে আগামী প্রজন্ম, যাতে বাংলা সংস্কৃতিকে আরও দূরে নিয়ে যেতে পারে, আরও এগিয়ে নিয়ে যেতে পারে। এই প্রচেষ্টা ধ্রুবজ্যোতির এই সংস্থার। আমার বিশ্বাস, যারা এই অনুষ্ঠানটা করছে বা ধ্রুবজ্যোতি সংস্থাকে পরিচালনা করছে, প্রসেনজিৎ প্রিয়া, এই দুজন বাচিক শিল্পী, আমার ধারণা এরা আগামী প্রজন্মকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ছোট ছোট তুমি খুব সুন্দর কবিতা করলে, কেমন লাগে তোমার কবিতা করতে?
সরকার। ভালো।
দু লাইন শোনানো যাবে?
শুনিয়ে দাও দু লাইন, দু লাইন।
তা চাংটি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ?
2 বছর। কেমন লাগে কবিতা শিখতে?
ভালো।